লজ্জা করে না? আপনারা করেন রাজনৈতিক দল। মোদি চোর, মোদি চোর কাকে বলছেন? মোদি আপনাদের প্রাইম মিনিস্টার, মনে রাখবেন, দেশের প্রাইম মিনিস্টার হিসেবে আমি সম্মান করি, বিজেপি দলের নেতা হিসেবে নয়। কাকে চোর বলছেন? Charity begins at home. নিজের নেতাকে চোর বলছেন, লজ্জা করে না? আমি মোদিজিকে বলবো দল থেকে তাড়িয়ে দিতে, দল থেকে এই যারা আপনাকে চোর বলে তাদের দল থেকে তাড়িয়ে দিন।
বাঙালি হেনস্থা ইস্যুতে উত্তাল বিধানসভা। মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় টানা স্লোগান দিতে থাকেন বিজেপি বিধায়করা। বিরোধী দলনেতাকে সাসপেন্ড কেন করা হয়েছে জবাব চেয়ে স্লোগান দিতে থাকেন শঙ্কর ঘোষরা। শঙ্কর ঘোষকে সতর্ক করার পরেও হৈ হট্টগোল চলতে থাকে। এরপরেই অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় শঙ্কর ঘোষকে সাসপেন্ড করেন। মার্শাল দিয়ে টেনে হিজড়ে বের করে দেওয়ার চেষ্টা করতেই উত্তাল হয়ে ওঠে বিধানসভা। মমতা বন্দ্যোপাধ্যায় বলতে থাকেন, বিজেপি বাংলা ভাষা নিয়ে আলোচনা চায় না, এরা গদি চোর, ভোট চোর, বাংলা বিরোধী দল। বিজেপিকে দেশের লজ্জা বলে আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেছেন, যারা আজকে স্লোগান দিচ্ছেন তারা কেউ জিততে পারবেন না। বিধানসভায় কাগজ ছুঁড়ে অনৈতিক কাজ করেছেন বিজেপি বিধায়করা। বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলতে থাকেন, মোদি শাহ সবাই চোর। তৃণমূল বিধায়করাও চিৎকার শুরু করেন, চোর চোর স্লোগান দিয়ে ওয়েলে নেমে পড়েন। তখন মুখ্যমন্ত্রী বক্তব্য থামিয়ে ওয়েলে নেমে নিজের দলের বিধায়কদের নিজের আসনে পাঠান।
এই আমাদের কেউ থাকবে না ওখানে, আমাদের কেউ থাকলে তাকে আমি সাসপেন্ড করতে বলবো স্পিকারকে। আমাদের কেউ থাকলে আমি স্পিকারকে রিকোয়েস্ট করবো সাসপেন্ড করতে। যাও চেয়ারে যাও, প্রত্যেকে চেয়ারে যাও, বি ডিসিপ্লিন।